ঘুরতে কার না ভালো লাগে, তবে একজন বাঙালি হিসেবে বিদেশে গিয়ে ঘুরতে যে পরিমাণ আনন্দ পাওয়া যায় সেটা দেশে বসে এত আনন্দ পাওয়া যায় না। তো আমি আজকে আছি রোমানিয়াতে, রোমানিয়ার বুকারেস্ট থেকে ব্রাসোভের দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে আপনার রোমানিয়ার একটা শহর বুস্তেনি, যেখান থেকে ট্রেন থেকে দেখা যায় শহরটা। এটার পাহাড়টা অনেক উঁচু, মেঘের সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। তো বুকারেস্ট থেকে ব্রাসোভের দূরত্ব হচ্ছে একশো চুরাশি কিলোমিটার, প্রায় আড়াই ঘন্টার মতো লাগে। তো আমরা ব্রাসোভ রেল স্টেশনে গিয়ে পৌঁছালাম। সেখান থেকে একটা ট্যাক্সি নিছি, সেটার জন্য অপেক্ষা করতেছি। ট্যাক্সি নিয়ে যাওয়ার পথে পথে রাস্তাঘাট বা আশপাশের যে পরিবেশ, ভিউ যেটা দেখলাম, নিজেকে অনেক হ্যাপি ফিল করতেছি। এটা দেখে আমাদের সেকেন্ড সুইজারল্যান্ড মনে হয়েছে। যতদূর হোক সুইজারল্যান্ডে যাওয়া হয় নাই, তবে যাবো আশা করি। বাট এটা সুইজারল্যান্ড থেকে কম না আর কি। অনেক সুন্দর বাড়ি ঘর, আর এখানকার মানুষজন একেবারে কম নাকি ঘর থেকে বের হয় না জানি না, বাট রাস্তাঘাটে মানুষজন তেমন একটা দেখাই যায় না। তো আমি আমার বন্ধুদের সাথে এই ট্যাক্সি থেকে নেমে নিচের দিকে যাচ্ছি ব্রাসোভের ওই পাহাড়টা দেখার জন্য। অবশেষে চলে আসলাম আমরা। এত সুন্দর একটা ভিউ এখান থেকে দেখা যাচ্ছে, ব্রাসোভের পাহাড় এটা। আশা করি ওই মেইন টাউনে গেলে আমরা পুরোটা দেখতে পারবো। এটা হচ্ছে আসলে একটা মধ্যযুগীয় আপনার আধুনিক শহর। এখানকার পপুলেশন তো তেমন একটা না, মাত্র দুই লক্ষ তেপ্পান্ন হাজার দুইশোর মতোই। এখানকার মানুষগুলো অনেক সুন্দর, তারপর অনেক হেল্পফুল। বাট একটা সমস্যা হচ্ছে এরা ইংলিশ কম বুঝে বা কম পারে। তো ইংলিশ তো আমাদের হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, যেটা দিয়ে আমরা কমিউনিকেশন করে থাকি। ওরা হচ্ছে নিজেদের ভাষার প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, নিজেদের ভাষা নিয়েই
এলাকার ভিউটা নিয়ে কিছু বলবেন ভাই?
ভাই মাইন্ড ব্লোয়িং, একদম বলার মতো না, এত সুন্দর একটা ভিউ।
এরা থাকে।
আমরা এখানে আসার পরে মানে যতবার আশেপাশে তাকাচ্ছি ততবারই মুগ্ধ হচ্ছি। এবং এখানে যে লোকাল যে রোমানিয়ানরা আছে তারা খুবই ফ্রেন্ডলি। আমরা যখন আহ, কোনো রাস্তাঘাট চিনতে ভুল হচ্ছে তখন ওদের কাছে আমরা হেল্প নিতে গেলে ওরা খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। সো আর ভিউর কথা বলতে গেলে আসলে মানে চোখে নিজের চোখে না দেখলে আসলে বোঝা যাবে না, এটা এত সুন্দর একটা জায়গা। এবং আমাদের আমার মাথার উপরেই মানে বরাবরই দেখা যাচ্ছে যে মানে।
Brașov টাউনের ভিতরে রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, আশপাশের বিল্ডিংগুলো নানান রঙের, বাহারি রঙের, দেখতে অনেক সুন্দর লাগে। আর উইকিপিডিয়ার মতে ব্রাসোভ নামটি এসেছে সম্ভবত সেখানকার স্থানীয় একটা নদী বারসাওর উচ্চারণ থেকে। তো এটা হচ্ছে ব্রাসোভের আপনার টাউন। এই যে ব্রাসোভ লেখাটা কত সুন্দর ভেসে আসছে এখান থেকে। এই যে বিল্ডিংগুলার ছবি দেখে আমি আসলে অনেক মনোমুগ্ধকর হয়ে গেছে, মনে হচ্ছে যেন ছবির মতো এক একটা।
Așa pierd păcătoșii de la fața lui Dumnezeu, iar drepții se veselesc.
এটা ছিল ওদের হলিডে আর কি, ইস্টার যেটাকে বলে। ওই দিন আমরা গিয়েছিলাম ফ্রেন্ডরা মিলে। ব্রাসোভের রাস্তাঘাটগুলো অত্যন্ত সুন্দর, গুছানো, মানে নিজের মনটাই ভরে যায়। এটা ছিল হলিডে ওদের, তো মানুষজন ঘুরতে আসছে। আর এখানে প্রায়শই বাজার বসে, যেটা দেখলাম আর কি, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র নিয়ে বসে ওরা। অনেক সুন্দর গুছানো একটা বাজার। আর এত সুন্দর সুন্দর শহর দেখে সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত।